এই
আমার ছাড়েন, আমার লাগছে ছাড়েন।
বেশ বেশ, শোন, এই তো টুপলা, আর আমার এই ঘরের দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ। ওই যে ঘর দেখছিস না, ওইখানে তোর থাকার জায়গা, ওইখানে তোর খাওয়ার জায়গা। ওঠ, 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 দাঁড়া, দাঁড়া করছি, দাঁড়া, দাঁড়া করছি, দাঁড়া। তুই কি মনে করছিস আজকে আমার হাতে তুই মাপ পাবি? দাঁড়া, ফকিন্নির বাচ্চা, তুই কি মনে করছিস তুই আমাকে দৌড়ানি দিয়ে বাঁচতে পারবি? কখনো না। তুই জানিস না যে খিদে লাগলে আমি সহ্য করতে পারি না। আজকে তোরে কি করবো আমি নিজেও জানি না।
খালাম্মা, ভাবির কোনো দোষ নাই, সব দোষ আমার।
ভাবির কোনো দোষ নাই, সব দোষ তোর। আজকে তোর জন্য প্রাণে বেঁচে গেল।
আমার আসা দেরিতে ভাবির সমস্যা হয়েছে, সব দোষ আমার।
আবারও করছিস তোর আশা তো দেরি হয়ে গেল। তুই কি জানিস যে আজকে তোর জন্য আজকে ওরে মারতে পারলাম না? তুই ওর ছাপাই গেছিস তাই না? বাড়ি আয়, দুইজনেরই খবর আছে, আয়।
ভাইজান, কেন শুধু শুধু তুমি আসলে? হ্যাঁ, আর তাছাড়া তুমি তো জানোই আম্মা ওই রকমই। তুমি যদি আরেকটু দেরি করতা তাহলে আল্লাহ জানে আজকে যে আমার কপালে কি ছিল আর কি যে হইতো। কিন্তু জানো তো আমার না খুব ভয় লাগতেছে।
ভাবি আমারে মাফ করে দেন, বাসায় একটু কাজ ছিল তো, এর জন্য খালা আপনাকে অনেক কথা বলছে, আমার অনেক দেরি হয়ে গেছে, ভাবি মাফ করে দেন আমারে।
ছি ছি, এইভাবে কেন বলছো? তুমি তো আমার ছোট ভাইয়ের মতো। আর তাছাড়া তোমার আসতে দেরি হয়েছে বা বাড়ির কাজ করতে হয়েছে সেইটা কোনো ব্যাপার না। আজকে যদি তুমি ঠিক সময় না আসতা তাহলে কি হইতো কে জানে। কিন্তু আমি তো ভাবছি অন্য কথা। এই যে তুমি যে এসে আমাকে বাঁচাইলা, এর শোধ যেন আবার আম্মা তোমার উপর না নেয়।
তাতে সমস্যা নাই ভাবি, আমার উপর লেয় লিবিনি, দেরি তো আমি করছি, আমার ভুল হয়েছে।
আসলে ভুলটা আমারই হয়েছে। আমি তো জানি আমার রাগ বেশি, কেন যে সকাল সকাল আমার নাস্তাটা আগে দিলাম না। এই দেখো, এইদিকে কথা বলতে বলতে আরো দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে আম্মা তো আবার দুজনের উপর খেপে যাবে। তাড়াতাড়ি বাড়ি চলো, আমার নাস্তা দিতে হবে।
ঠিক আছে ভাবি, তাহলে চলেন।
আসো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোরা কেমন আছিস?
আছি মোটামুটি, ওই ফকিন্নির বাচ্চা নিয়ে তো আমি শান্তিতে নাই। বোন রে, তোর থেকে চিন্তা আমার বেশি। দুই বোন কত স্বপ্ন দেখছি যে তোর মেয়ে আমার বাড়ির ঘরের বউ হবে, আর এখন ছেলে যেটা করলো সেটা আর কি বলবো। আচ্ছা শোন, ওই ফকিন্নির বাচ্চাকে কিভাবে এই বাড়ি থেকে তাড়াতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। তুই কোনো চিন্তা করিস না। শোন, আমি যদি ফকিন্নির বাচ্চার নির্যাতনের পরিমাণটা আরো বাড়ায় দেই, ও ইচ্ছা করে এই বাড়ি থেকে চলে যাবে। আরে আমি তোর বোন না, আর আমি যদি ইচ্ছা করে ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেই তাহলে তোর ভাগ্নে তো আমাকে ভুল বুঝবে, মানে আমার ছেলে। এই জন্য এমনভাবে কাজ করব সাপও মরবে লাঠিও ভাঙবে না। কোনো চিন্তা করিস না, যা করার আমিই করব। আচ্ছা ঠিক আছে। ফকিন্নির বাচ্চা, তোর কারণে আমার সংসারে আজ এত অশান্তি, আর তোরই কারণে আমার একমাত্র ছেলেকে প্রবাসে পাঠিয়েছি শুধু তোকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য। তুই কিভাবে থাকিস এই বাড়িতে সেটাও আমি দেখে নেব।
ভাবি, আপনি এ কাজ করতেছেন কে?
আরে কাজ আবার এই কাজ ওই কাজ কি?
এ কাজ তো করবো আমি, আর এটা ছেলেদেরই কাজ। আর আপনার শরীরের যে পরিস্থিতি, আপনি এ কাজ করতে পারবেন না। আর এবারে সব কাজ তো আমি করব।
দেখো ভাই, কালকে তো তুমি দেখলেই আম্মাকে একটু নাস্তা দিতে দেরি হয়েছিল জন্য আম্মা তাড়াইতে তাড়াইতে আমার রাস্তায় নিয়ে গেছিলো, আর একটু হলে হয়তো আমাকে মেরেই ফেলতো, আমি এতক্ষণ হয়তো বেঁচেই থাকতাম না। আর তাছাড়া আম্মা পই পই করে বলে দিচ্ছে এই সংসারে থাকতে হলে এই সংসারের সমস্ত কাজ আমাকে করতে হবে, আর যদি একটু কাজে দেরি হয় বা না করি তাহলে নাকি এই বাড়ি থেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। আর তাছাড়া আমি তোমার ভাইকে কথা দিচ্ছি, আমি এই বাড়ি ছেড়ে যাব না, মৃত্যুর আগ পর্যন্ত আমি এই বাড়িতেই থাকবো, আর যদি মরতেও হয় আমি এই বাড়িতেই মরব। আমি তো আমার সেই কথা না রেখে পারবো না। তার জন্য বলি কি, তুমি আর আমার কোনো কাজে বাধা দিও না, এই সংসারের সব কাজ আমাকেই করতে দাও।
না ভাবি, তা হয় না, এবারে সমস্ত কাজ আমি করব। আর আপনার এই শরীর নিয়ে আপনার এই কাজ করা লাগবে না, আপনি তো বাচ্চার ক্ষতি হয়ে যাবে। আর আমি থাকতে গিয়ে আপনি কাজ করবেন।
দেখো ভাই, এই বাড়ির মানুষ কেউ আমার আর আমার সন্তানের কথা ভাবলো না, অথচ তুমি যার সাথে কিনা আমার রক্তের কোনো সম্পর্ক নেই, সে আমার সন্তানের কথা ভাবলো। তুমি কোনো চিন্তা করো না, আমার আর আমার সন্তানের সাথে ওই উপরওয়ালা আছে, তিনি নিশ্চয় আমাদেরকে সাহায্য করবেন। আর এইটুকু কাজ করলে আমার আর আমার বাচ্চার কোনো ক্ষতি হবে না। তুমি ভিতরে যাও, আমি কাজগুলো করতেছি।
ভাবি তা হয় না, আপনি ভিতরে যান, এখন তো খালা আম্মা ঘুমাচ্ছে, এই কাজটা নাই আমি এখন করতেছি, আর আপনি তো আমার বোনের মতন।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো আমি যাচ্ছি। তবে হ্যাঁ, যদি কোনো কাজের দরকার হয় আমাকে কিন্তু বলো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি রেস্ট নেন গে, ভিতরে যান।
আচ্ছা। বাবারে, কি যে সমস্যা শুরু হয়েছে, একটু হামুদে যে বসবো, একটু কাজ করব, সেই উপায়টা নেই। কেমন অস্থির লাগে, কিন্তু কাজগুলো তো করতে হবে। এছাড়া
এই ফকিন্নির বাচ্চা, এই তোর একটা কাজ করতেই এতক্ষণ, হ্যাঁ? আর সব কাজগুলো কখন করবি?
আম্মা আপনি তো দেখতেইছেন আসলে আমার অসুস্থ শরীরে আমি তো ঠিকভাবে কাজ করতে পারতেছি না।
এই শোন, তোর এত কথা শোনার টাইম নেই, ধর। এই শাড়িগুলোর দাম কত জানিস? একটা কথা বলি কান খুলে শোন, তুই ব্যথা পাস পাস আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার শাড়ির গায়ে যেন কোনো আঁচ না লাগে।
ঠিক আছে আম্মা, বলতেছিলাম কি, আপনি তো জানেনই আমার শরীরের যে অবস্থা, আমি এর মধ্যে না পারতেছি কলপাম দিতে, আর না পারবো হামাদে বসে ঠিকভাবে খাসতে। আপনার শাড়িগুলো যদি আপনি খাসতেন।
ওরে আল্লাহ, তোর এত বড় সাহস, আমার শাড়ি আমারে কাচতে কোস। এই তোরে কি এই বাড়ি রাজরানী করার জন্য নিয়ে এসেছি? ফকিন্নির বাচ্চা, তুই এই বাড়ি কাজের মহিলা হয়ে থাকবি। আর বলতেছিস যে হামু দিয়ে কাজ করতে পারবো না, হামু দিয়ে কাজ করতে পারবো তোর মারে নিয়ে, এই তোর মাকে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে আম্মা, শাড়িগুলো আমি খেচে দিচ্ছি। শুধু বলছিলাম কি আম্মা, আপনি যদি ওই মোটরের সুইচ দেওয়ার পারমিশনটা দেন, মানে আমার তো কলপাম দেওয়ার সমস্যা।
মোটরের সুইচ আর কারেন্ট বিল কি তোর বাপ এসে দিয়ে যাবে? হ্যাঁ, তোর সাহস কত বড়! এই পাম্প কল থাকতে তুই আমার তুই সাবমার্সিবল দিবি, তুই কারেন্ট পুড়াবি, তোর সাহস কত বড়! তোরে যে দুইটা খাইতে দেই, এই তো তোর চরম ভাগ্য।
আচ্ছা ঠিক আছে, কিছু লাগবে না, আমি নিজেই সব করে দিচ্ছি।
শোন, আমি ওই পাড়া যাচ্ছি, এসে যেন দেখি যে আমার কাপড় রোদ্রে শুকায়ে সুন্দর করে ইস্ত্রি করে ভাঁজ করে রেখে দিছিস, না হলে কিন্তু তোরে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো।
দেখেন আম্মা, রোদ তো আর আমার হাতের জিনিস না, আর তাছাড়া আজকে যে আকাশের অবস্থা, তাতে মনে হয় না শাড়িগুলো শুকবে, তাহলে ইস্ত্রি কিভাবে করব।
আমি ওই সব কিছু জানি না, আমি জানি আমার শাড়িগুলো সুন্দর করে ধুয়ে খেঁচে ইস্ত্রি করে রাখবি। ফকিন্নির বাচ্চা জীবনটা একেবারে শেষ করে দিল।
হুম, আমি ফকিরের বাচ্চা, আর কত কি বলবেন বলেন তো? সত্যি আমি জানি না আর কত নির্যাতন আমাকে এই বাড়ি থেকে সহ্য করতে হবে। আল্লাহ, আমাকে একটু ধৈর্য দাও। আর আমার সন্তান, ওকে একটু দেখো, যত নির্যাতনই কেন না সহ্য করি, ওর যেন কোনো ক্ষতি না হয়। কি আর করব, সবই আমার ভাগ্য। এখন কষ্ট হোক আর যাই হোক, কাচতে তো হবে। কিন্তু কাপড়গুলো যে কিভাবে শুকাবো?
হ্যাঁ সুমন, সুমন,
হ্যাঁ খালাম্মা, আপনি তো ডাক্তারের কাছে গেছিলেন,
আরে ডাক্তারের কাছেই তো গেছিলাম। ডাক্তার কি বলছে জানিস? ফ্রিজের পানি একদম খাওয়া নিষেধ, আর সাবমার্সেলের ডাইরেক্ট পানিও খাইতে পারি না, গরম পানিও খাইতে পারি না। এখন কি করি বলতো?
তাহলে পানি গরম করে দেই।
আরে তোর মাথা খারাপ হয়েছে নাকি? গরম পানি টানি খাইতে পারবো না। এক কাজ কর, গোরলি বাজারে যাইয়ে আমার জন্য একটা মাটির কলসি নিয়ে আয়।
খালাম্মা, এমনকি মাটি কলস পাওয়া যায় নাকি?
শোন, টাকা হইলে বাঘের চোখ মেলে। শোন, গোরলি বাজারে যদি মাটির কলসি না পাস, আটঘরিয়া যাবি। আটঘরিয়া না পাইলে সোজা পাবনা শহরে চলে যাবি। তারপরে আমার একটা মাটির কলসি লাগবে।
আচ্ছা, তো আপনি করছেন, নিয়ে আসতে তো যাবো, কিন্তু বাড়ির যে কাজ বাজ রয়েছে এখনো।
এই সেই চিন্তা তোর করা লাগবে না, বাড়িতে কাজের লোক আছে না?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ধর টাকা নে, যেখান থেকে পারিস মাটির কলসি নিয়েই আসবি, যা।
আচ্ছা খালাম্মা।
বাড়িতে দুইটা লোক, ওই একটা বিয়াদব আর ভিতরে আর একটা বিয়াদব, দুইটাই জ্বালায় মারলো আমার। এই ফকির
আমার ছাড়েন, আমার লাগছে ছাড়েন।
বেশ বেশ। শোন, এই তো টুপলা, আর আমার এই ঘরের দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ। ওই যে ঘর দেখছিস না, ওইখানে তোর থাকার জায়গা, ওইখানে তোর খাওয়ার জায়গা। ওঠ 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 ওঠ।
আম্মা, আমার কথাটা শোনেন, আপনি তো বুঝতেই পারতেছেন আমার শরীরের যে অবস্থা, আর এর মধ্যে যদি আমি ওইখানে যে ঘুমাই আমার বাচ্চা তো ঠান্ডা লেগে যাবে।
এই এই তোর ঠান্ডা লাগুক না তোর বাচ্চার ঠান্ডা লাগুক, ওইটা আমার দেখার বিষয় না। আমার কথা হলো তুই এই বাড়ি থেকে বেরো যাবি, তোকে তো আমি চাই না এই বাড়িতে, কেন বুঝিস না?
আম্মা, আপনি বের হওয়ার কথা বললে তো আমি বের হইতে পারবো না, কারণ আপনার ছেলে যখন বাইরে যায় তখন আমাকে বলে গেছে আমি যেন এই বাড়ি থেকে কোথাও না যাই। আর আমিও না আপনার ছেলেকে কথা দিয়েছি এই বাড়ি থেকে আমি কোথাও যাব না। আর যদি এই বাড়ি থেকে যেতে হয় আমি না, আমার লাশ যাবে।
ওরে আমার স্বামী সাবিত্রী হয়ে গেছে, কমলা সুন্দরী। হ্যাঁ, এটা তো ভয় না, এটা দুঃসাহস। তোর মতো কাল না কি করতে হয় ওটা আমার খুব ভালো করে জানা আছে।
আম্মা দেখেন, আপনি আমাকে যত খুশি নির্যাতন করেন সমস্যা নেই, যা করতে বলবেন তাই করব। শুধু আপনার দুটো পায়ে পড়ে আম্মা, আপনি আমাকে এই বাড়িতে একটু ঠাঁই দেন, আর আমার কথা আপনার ভাবার দরকার নেই, আমার সন্তানের কথা একটু ভাবেন।
এই তোর সন্তানের কথা ভেবে আমি কি করব? তোর জন্য আমার একমাত্র সন্তান আজ প্রবাসে, আর আমি চাই তুই এই বাড়ি থেকে চলে যাবি। তোকে তো আমি চাই না, তোকে দিয়ে আমি কি করব?
আচ্ছা ঠিক আছে, এটাই যদি আপনার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে আপনি ভাবতে থাকেন, কিন্তু আমার কি মনে হয় জানেন তো, আপনার এই আশা না কখনো পূরণ হবে না। কারণ আমি তো বলছি আমি কখনো এই বাড়ি থেকে যাব না, গেলে আমার লাশই যাবে। ঠিক আছে, আপনি যেহেতু চান আমি এখন থেকে ওই ঘরে থাকি, আমি আপনার কথাই মেনে নিলাম। এখন থেকে আমি ওখানেই থাকবো।
তুই এখনো দাঁড়ায় আছিস কি? ফকিন্নি বাচ্চা, যা।
হায় রে প্রবাসী, আর আমি হলাম সেই প্রবাসীর অসহায় গর্ভবতী বউ, যে কিনা আমার সন্তান আর এই পরিবারের জন্য সবাইকে ছেড়ে আছে ওই দূর প্রবাসে। আর আমার অবস্থা দেখো, সেই প্রবাসের গর্ভবতী বউ কিনা আজকে থেকে থাকবে গোয়াল ঘরে। হে আল্লাহ, এটাই কি ছিল আমার নিয়তি? ঠিক আছে, আমার নিয়তিতে যা আছে আমি তাই মেনে নেব।
অনেক দিন হইল মেয়েটার মুখটা দেখি না, আমার মনটা কি অনচান আনচান করতেছে। যাই মেয়েটার মুখখান একটু দেখেই আসি। সূচনা, সূচনা, কিরে মা?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে?
বিয়েন, মেয়েটাকে অনেক দিন দেখি না, মনটার মধ্যে খুব খারাপ লাগতেছিল, যার জন্য মেয়েটাকে দেখার জন্য আইছি। আমার সূচনা কো?
সূচনা কো, মেয়ের বাড়িতে যে আসছেন একটা সাধারণ জ্ঞান নাই। এই যে ঘাড়ে গামছা, এই যে কি একখান গেঞ্জি, এই যে একখান কি লুঙ্গি, এইটা পরে কি কেউ মেয়ের বাড়িতে আসে? লজ্জা শরম বলতে কি কিচ্ছুই নাই।
দেখেন বিয়েন, জানেনই তো আমার সমর্থন অনুযায়ী তো আমি তো পোশাক পরবো, আপনি তো জানেনই আমি গরিব মানুষ।
সমর্থন দুহাই দিয়ে বাঁচবেন না, ঠিক আছে? আর মেয়েকে দেখতে আসছেন, মেয়ে গর্ভবতী, সুস্থ হলে একটা কথা হতো, একটা ফলমূল তো দূরের কথা, এক প্যাকেট মিষ্টিও তো হাতে দেখতে পাচ্ছি না। আচ্ছা আপনারা কি নাকের মাথাটা কি কাইটে ফেলছেন নাকি? নাকি
দেখেন বিয়েন, আপনি আমাকে এইভাবে অপমান করতেছেন।
আমার সূচনাকে একটু ডাকেন, আমি সূচনার মুখটা দেখে যাব।
সূচনাকে যদি এতই দেখার ইচ্ছা থাকতো এই বেশ পোশাক ছোট লোকের মতো আসতে পারতেন না। একটা লোক যদি রাস্তায় রিক্সাও চালায়, বিয়াই বাড়ি কিভাবে আসতে হয় সে খুব ভালো করে জানে, কিন্তু আপনাদের মতো ছোট লোক কোনো কিছুই জানে না। আরে মেয়ের বাড়ি আসতে হলে মানুষ একটা ভালো পোশাক পরে আসে, হাতে কিছু নিয়ে এসে, আর আপনি আপনি কিভাবে আসছেন দেখেন তো, আপনার দিকে একটু তাকাই, এটা কি মেয়ের বাড়ি আসা সিঁড়ি হলো?
হ্যাঁ, দেখেন বেন, আমার অনুরোধ, আমার সূচনাকে একটু ডাকে দেন, আমি সে কথা কব।
শোনেন, এই ন্যাকা কান্না আমার কাছে চলে না। আপনার মান সম্মান নাই থাকতে পারে, কিন্তু আমার এই বাড়ির আমার ছেলের একটা মান সম্মান আছে। আমার প্রতিবেশী আপনাকে দেখার আগে আপনি এখান থেকে মানে মানে কেটে পড়েন, যান।
দেখেন বেন, আমার অনুরোধ, আমি সূচনার মুখটুক দেখেই আমি চলে যাব, একটু ডাকে দেন।
আর একটা কথা বলবেন না, আপনি এক্ষুনি চলে যান এখান থেকে। যান বলছি, যান।
সূচনার মুখটা তো দেখা হলোই না, তাছাড়া আমাকে যে কি অপমান করলো।
আব্বা, আব্বা,
আমারে,
আব্বা,
তুই কেমন আছিস মা?
আব্বা, আমি খুব ভালো আছি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু তুমি তুমি এই বাড়িতে কে?
মারে, আমি তোর মুখটা শুধু দেখার জন্য আমি আইছি, অথচ তোর শাশুড়ি আমাকে কি অপমান করে করতেছে।
দেখো আব্বা, আমার শাশুড়ি যেটা বলছে একদম ঠিকই বলছে। তুমি জানো না মেয়ের বাড়িতে আসতে হলে খালি হাতে আসতে নাই? তুমি তো সবই শুনলা, তারপরে কেন হয়েছে? হ্যাঁ, তুমি তো খুব ভালো করেই জানো তোমার তো সামর্থ্য নাই, তাহলে কিসের জন্য খালি হাতে আইছো?
আমি যদি জানতাম তোর শাশুড়ি এই ব্যবহার করবে, আমি কোনোদিন তোর বাড়িতে আসতাম না।
দেখো আমি ভালো আছি, আর এই বাড়িতে আমি ভালো থাকবো। কতবার তোমারে বোঝাবো? হ্যাঁ, আমি চাই না তুমি আমার জন্য এই বাড়িতে আসো আর অপমানিত হও। তুমি বোঝো না, তুমি বোঝো না আমার কষ্ট হয়।
আমি সব বুঝে ফেলাইছি, আমি আর তোর বাড়িতে কোনোদিন আসবো না মা।
হ্যাঁ, তুমি আর এই বাড়িতে আসবে না, আর তারপরে যদি আসো তাহলে কিন্তু তুমি আমার মরা মুখ দেখবা।
মারে, আমি তোর মুখটা শেষবারের মতো দেখে গেলাম, আমি আর তোর বাড়িতে কোনোদিন আমি আর আসবো না। তোর বাড়িতে আমি আর কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না।
আব্বা, তুমি আমাকে মাফ করে দিও। তোমার মেয়ে যে একটা অপদার্থ, আমার যে কিচ্ছু করার নেই। কি করতাম? হ্যাঁ, নিজের চোখের সামনে নিজের বাবাকে এইভাবে অপমানিত হওয়া আমি যা দেখতে পারছিলাম না, এর জন্যই তো তোমার মনে কষ্ট দিয়ে কথা বললাম যেন এই বাড়িতে তুমি আর কখনো না আসো, কখনো না।